তো আজকে এই সাংবাদিক সম্মেলন করার মূল, এটা পত্রিকার পাতা খুললেই সোশ্যাল বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা জোট সরকারের দুর্নীতি তো আগেও ছিল, যে বিধায়ক বা জনপ্রতিনিধি হলেও আরেক দিক থেকে এই সাংগঠনিক দায়িত্ব, রাজ্য সম্মেলন শেষ হয়ে গেছে, কিন্তু পার্টির যে সর্বভারতীয় সম্মেলন এখনো ঘটনা এগুলি বেরিয়ে আসছে। আপনারা জানেন, এই সময়তে সিপিআইএম পরিষদীয় দলের তরফ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এই সাংবাদিক সম্মেলন করার মূল কারণ বা উদ্দেশ্য, বিগত কদিন ধরেই, এর আগেও ছিল, আমাদের রাজ্যের পত্রপত্রিকা, electronic media, social মিডিয়াতে এটা পত্রিকার পাতা খুললেই সোশ্যাল মিডিয়া, ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এ রাজ্যের বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা জোট সরকারের দুর্নীতি তো আগেও ছিল, এটা যেন সমস্ত রেকর্ড ছাপিয়ে যে প্রায় প্রতিদিন নতুন নতুন ঘটনা এগুলি বেরিয়ে আসছে। আপনারা জানেন, এই সময়তে আমাদের পার্টির সাংগঠনিক খুব গুরুত্বপূর্ণ কর্মসূচি চলছে। যদিও আমাদের রাজ্যে রাজ্য সম্মেলন শেষ হয়ে গেছে, কিন্তু পার্টির যে সর্বভারতীয় সম্মেলন এখনো বাকি আছে। তো এটাকে কেন্দ্র করে যে বিধায়ক বা জনপ্রতিনিধি হলেও আরেক দিক থেকে এই সাংগঠনিক দায়িত্বে থাকার সুবাদে প্রচণ্ডভাবে আমাদের প্রায় সকলকেই, আমাকে তো অবশ্যই রাজ্য সম্পাদক হিসাবে ত্রিপুরা রাজ্যের উত্তর থেকে দক্ষিণে প্রায় প্রতিদিন আমাকে দৌড়াতে হচ্ছে, কারণ কতগুলি কাজ এই সময় মতো করতে হবে।
সেখানে পাবলিক, শুধু আমাদের পার্টির সমর্থক দরদির তরফ থেকে না, পাবলিকের তরফ থেকে ফোন আসছে, "দাদা, আপনি কিছু মনে করবেন না, কিন্তু আপনাকে বলতেই হবে, আপনি বিরোধী দলনেতা। এই যে উপর্যুপরি দুর্নীতির খবরগুলো উঠছে, আপনি আরো জোরদারভাবে বিষয়গুলো তুলুন।" অর্থাৎ কেউ কেউ তারা চাইছেন যে আরো সমস্বরে কথাগুলো তুলি। কাজে এই কারণে এবং পত্রপত্রিকাও কোথাও কোথাও আপনারাও লিখেছেন, এটা ঠিকই আছে, আমি ওয়েলকাম করি যে সিপিআইএম প্রধান বিরোধী দল, তারা একটা বিবৃতি দিয়ে খালাস, এ সমস্ত ক্ষেত্রেতে কেন তারা আরো বেশি অ্যাগ্রেসিভ হচ্ছে না? তো এটা একটা অব্লিগেশন অবশ্যই। আমি মিডিয়া এবং জনগণ যারা এইভাবে তাদের যে এই কি বলে বক্তব্য তারা পেশ করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এটা দায়িত্বশীল নাগরিক এবং দায়িত্বশীল মিডিয়া, এবং সেই হিসাবে আমি এটাকে দেখছি। তো সেই সুবাদে এগুলো নিয়ে কথা বলা, কিন্তু আবার একই সময়তে এটা কাকতালীয় হলেও যে এই সরকারের, অর্থাৎ দ্বিতীয় বিজেপি নেতৃত্বে এই যে জোট সরকারের, এখন বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি, তার 2 বছর পূর্তি আজকের দিনেই, 8ই মার্চ 2023 তারিখে তারা শপথ গ্রহণ করেছেন। তারাও তাদের 2 বছরের পূর্তি উৎসব বা সাফল্যের ডঙ্কা প্রচারে আরও আগে থেকেই নেমেছেন। তো আমি ভাবলাম যে আজকের দিনটাই খুব উপযুক্ত, এই তারিখেই তাদের এই যে দ্বিতীয় মন্ত্রিসভা শপথ গ্রহণ করেছিল ডাক্তার মানিক সাহার নেতৃত্বে। কাকতালীয় হলেও এটা অত্যন্ত উপযুক্ত সময়। কাজে এই ক্ষেত্রেতে যেটা আমরা বলতে চাই আমাদের সিপিআইএম বা বাম পরিষদীয় দলের তরফ থেকে, যে এই দ্বিতীয় বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি জোট সরকারের যে 2 বছর শুধু না, যেহেতু একই পার্টি প্রায় পরোক্ষে এবং প্রত্যক্ষভাবে তিপ্রা মথা আগেও পেছনে ছিল, গত 5 বছর এবং এই 2 বছর, 7 বছর ধরে তারা শাসন করছে। তো এই 7 বছর বা এই দ্বিতীয় মেয়াদের 2 বছর, এটা এক কথায় বলা যেতে পারে প্রতিশ্রুতি খিলাফ, অপশাসন, দুর্নীতি এবং নৈরাজ্যের 2 বছর। এবং বিশেষ করে যে দুর্নীতির একটা মহাকুম্ভ এই ত্রিপুরা রাজ্যের মধ্যে ডাক্তার মানিক সাহার নেতৃত্বে আজকে মাথা তুলে দাঁড়িয়েছে।